হ্যাঁ নমস্কার বন্ধুরা, যিনি নামটা বলে দিই, রাজীব বৈশ্য, এগ্রিকালচার অফিসার, এগ্রিকালচার নিয়ে গাছ নিয়ে কাজ করেন। এনার একটা বিরাট শখ, সবাই এগ্রিকালচার অনেকেই কাজ করেন, কিন্তু এনার একটা বিরাট শখ আছে, একটা অর্কিড ফার্ম আছে। সেই অর্কিড ফার্মের ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, দেখেছি। এর এই রেকর্ডিংটা আগে করে নিয়ে রেখে দিয়েছিলাম, যে উনি ছিলেন না সেদিকে। আজকে শুধু দেখাচ্ছি যে এইটা, এই অর্কিডটা কি জিনিস, আর সাধারণ মানুষের যে বিরাট একটা ভয় আছে অর্কিড সম্বন্ধে, মানে অর্কিড হয় না, অর্কিড বিরাট যত্নের ব্যাপার, সেইটা আপনি এটা বলে দিন, অর্কিডটা কি জিনিস এটা ভেঙে ভেঙে বলে দিন।
হুম হুম ও আচ্ছা, মানে অর্কিড একটা ফুলের গাছ। এ সারা পৃথিবী জুড়ে এই অর্কিডের চাষ হয়। মেনলি হচ্ছে এটা সাধারণত আমাদের টেম্পারেচার 20 থেকে 30 ডিগ্রি এর মধ্যে সবচেয়ে ভালো। আমাদের যে অঞ্চলটা, আমাদের ভারতবর্ষে এই গরমের জায়গা, এখানে এই রেজিমের মধ্যে, টেম্পারেচার রেজিমের মধ্যে ভালো হয়। মানে এই 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সবচেয়ে ভালো অর্কিড হয়। আর কিনা ঠান্ডার জায়গার মধ্যে অর্কিড হয়, যেমন কালিম্পং বা ওই সাইডে যারা পাহাড়ে আছে, একটু নিচুর দিকে, মানে 3000 থেকে 4000 ফিটের মধ্যেও অর্কিড প্রচুর রকমের অর্কিড আছে। মেনলি হচ্ছে আমাদের যদি আমাদের এখানে চাষ করতে হয়, তাহলে অর্কিড করতে গেলে প্রথমে কিন্তু একটা মানে ওকে ডাইরেক্ট সানলাইটের মধ্যে সূর্যের আলোয় রেখে দিলে ওর পাতাগুলো ঝলসে যাবে, এত রোদও নিতে পারবে না।
হ্যাঁ
ওর জন্য করতে হবে কি, একটা ছায়া ঘর বানাতে হবে। ওপরে যে কিছুই না, আপনি একটা লোয়ার স্ট্রাকচার বা বাঁশের দিয়ে স্ট্রাকচার করে উপরে একটা শেড নেট ফেলে দেবেন। সাধারণত আমরা বলি শেড নেট, ওই ওপরে কাগজটা ছবি তুললেই হয়ে যাবে। উপরে যে ইয়েগুলো আছে দেখবেন, অনেক সময় গাছের ঢালাইয়ের যারা কাজ করে বা হচ্ছে বিল্ডিং কাজ করে, তারা এই সবুজ নেটগুলো টাঙায়।
হ্যাঁ হ্যাঁ সবুজ নেট পাওয়া যায়।
এগুলোই ভালো কোয়ালিটির নেটওয়ার্ক কোম্পানি বা ভালো কোম্পানির শেড নেট লাগাবেন। দত্তপুকুরের দোকানও রয়েছে একজনের, নিউ অ্যাগ্রোটেক, ওখান থেকেও নিতে পারেন বা যে কোনো জায়গাতে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
তো এইটার প্রথমে লাগবে। এটার মধ্যে অসুবিধা কি, এর তলা দিয়ে ডাইরেক্ট সানলাইটটা ঢুকতে পারে না। ধরুন এরপর ভাগ আছে 50% হচ্ছে আপনার শেড নেট, তার মানে কি 50% সানলাইট ঢুকবে, 50% বেরিয়ে যাবে।
হ্যাঁ
তাহলে আমাকে সূর্যের যে তাপমাত্রা আর তীব্রতা দুটোই আমি কমিয়ে দিলাম একটুখানি।
কমে দিলাম।
এই শেড নেটটা আপনি ইউজ করুন, তারপরে আপনি এর তলায় গাছগুলো রাখুন, আর কিছু না। এই গাছের মিডিয়াম কিছুই না, চারকোল রয়েছে, মানে আপনি ওই কাঠকয়লা আর হচ্ছে ঝামা খোয়া, ছোবড়া ইউজ করতে যাবেন না, কারণ ছোবড়া দিলে কি হয়, এখানে ঠান্ডা নয় তো, গরমে সময় পচে যায়, ছোবড়াগুলো দ্রুত পচতে থাকে, তখন ওই রুটগুলো ওরা নষ্ট করে দেয়।
কাঠকয়লা, কাঠকয়লা, কোবরা, ছোপা, ঝামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য হ্যাঁ
আচ্ছা, যারা প্রথম করবে তাদের কাছে ডেনড্রোবিয়াম হচ্ছে ভালো। এই যে প্রথম এই ডেনড্রোবিয়াম, এই ডেনড্রোবিয়াম আছে, এই ডেনড্রোবিয়ামটা আপনারা বলে দিন, এই ডেনড্রোবিয়াম সম্বন্ধে পরিচর্যাটা কি আর কেন করবে এটা না।
একদম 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 ঠিক কথা বলেছেন। হ্যাঁ ও ধরুন এটা একটা ডেনড্রোবিয়াম, এটা একটা খুব ভালো জাতের মধ্যে পড়ে, ডেনড্রোবিয়াম ভালোসিয়া, যেটা বলছি উনি তুলেছেন এটা।
হ্যাঁ
তাই ডেনড্রোবিয়াম এখানে একটা ফুলও আছে, আমি দেখিয়ে দিচ্ছি না, ও তো বড় ফুল এই মুহূর্তে নেই, ছোট্ট একটা ফুল আছে। এই ডেনড্রোবিয়ামের গাছগুলো এই ধরনের দেখতে, এর লম্বা লম্বা স্টিক হয়, স্টিকের মধ্যে অজস্র ফুল ফোটে, সারা বছর ধরেই ফোটে। সাধারণত যখন টেম্পারেচার রেঞ্জটা 25 থেকে 30-এর মধ্যে থাকে, মানে ধরুন এই যে শীতকাল থেকে বসন্তকালে এলেন, এই সময়টা একবার ফুল ফুটে যায়, কিন্তু ফুটে যায়।
ফুটে যায়,
আবার বর্ষাকালে ঠিক প্রাক মুহূর্তে ফোটে, বর্ষাকাল চলে যাওয়ার পরেও ফুল ফোটে, 3-4 বার ফোটে সারা বছর।
বা দুবার তিনবার করবে। হ্যাঁ
যখন টেম্পারেচার রেজিমটা এই বসন্তকালের মতো থাকে, মানে 25 থেকে 30-এর মধ্যে, তখনই আবার ফুল আসে।
আচ্ছা,
এটা খুব করা খুব ইজি, কিছুই না।
এই গাছটা সাধারণত ছোবড়ায় মার্কেটে কিনতে পাওয়া যায়, এখন চারাও কিনতে পাওয়া যায়।
হ্যাঁ
চারাগুলোর দাম মোটামুটি 100 থেকে 120 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ
ভালো আর খারাপ আছে, তাই এই হচ্ছে দাম চারার। আর এর বড় গাছের দাম যদি ম্যাচিওর ফুল শুদ্ধ কেনেন 250 থেকে 350 টাকার মধ্যে, বা 400 টাকা হয়তো হতে পারে, এগুলো ভিন্ন ব্যাপার, টাকা দাম আমি আসছি না, গাছের গ্রোথ অনুযায়ী। এর পরিচর্যা খুব সহজ, একে লাগাতে হবে কাঠকয়লা আর ঝামা খোয়া। ঝামা খোয়া আপনার পান না, অনেক সময় ইট টুকরো করে আপনি লাগাতে পারেন, অথবা এর মধ্যে অনেকে আছে কি এই ধরনের এই যে টুকরোগুলো পাওয়া যায়, একে বলে আমরা বলি পিউমিস। এই পিউমিসে করা টুকরো 4-5টা আপনি ইউজ করতে পারেন। আর কিছুই না পেলে আপনি ওই বিরিয়ানির দোকানে চারকোল, একটু বড় বড় চারকোল মানে কাঠকয়লা আর ঝামা খোয়া বা ইটের টুকরো, এই দিয়ে গাছটাকে নিয়ে
আবার অনলাইনে ক্লে বল কিনতে পারে, ক্লে।
অনলাইনে গিয়ে মানে সেখানে পিউমিস পাওয়া যায়, বলবেন বড় দানার পিউমিস, মানে এই কোয়ালিটির পিউমিসটা তখন ব্যবহার করতে হবে।
হ্যাঁ,
এই একদম এই ধরনের দানা বড় বড়।
ক্লে বলও তো হতো, ক্লে বল দিয়েও করতে পারে, ক্লে বল, ক্লে বল যেটা।
হ্যাঁ, ক্লে বল না, ক্লে বলে সব গাছ ভালো হয় না, কারণ ক্লে বল অনেক সময় বেশি জল ধরে রাখে, কারণ ডেনড্রোবিয়ামের ক্ষেত্রে ও বেশি জল পছন্দ করে না।
আচ্ছা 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 হ্যাঁ
জল ওকে দেবেন স্প্রে করে, আর 15 স্প্রে করে প্রতিদিন জল দিতে হবে, দুবার দিতে পারলে ভালো।
হ্যাঁ
আর একে রাত্রেবেলা জল বেশি দিতে নেই, কারণ ফাঙ্গাস হয়ে যেতে পারে, ছত্রাক হতে পারে।
হ্যাঁ
তবে দিনে দুবার জল, সকাল একবার দিলে, আর যদি দুপুরবেলা আপনার খাসা থাকে বাড়ি গৃহবধূ, তাহলে একবার স্প্রে করে দিলে, স্প্রে করে জল দিতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর 15 দিন অন্তর অন্তর একে ভাসিয়ে জল দিতে হবে, যাতে এই লবণগুলো এর থেকে বেরিয়ে চলে যায়, ভাসিয়ে জল দিতে হবে।
ভাসিয়ে জল দিতে হবে।
আর খাবার বলতে আমি আগেই বলেছিলাম যে 12-61 বা ওই 20-20-20 সলিউবল ফার্টিলাইজার ব্যবহার করতে হবে। সেটা 20-20-20 হোক, 0-52-34 হোক, 12-61 হোক, মোটামুটি 20-20-20 হলে এরা স্ট্যান্ডার্ড খায়। এরা হচ্ছে মোটামুটি 20-20-20। এই যে সময়টা পড়ছে শীতকাল, শীতকালটা হচ্ছে ঘুমানোর সময়, এ সময় শুধু জল দিতে হবে, খাবার দেওয়া যাবে না।
হ্যাঁ না,
আর বসন্তকাল থেকে বর্ষাকাল পর্যন্ত ওর অ্যাক্টিভ গ্রোথ, মানে ওই সময় তাড়াতাড়ি গ্রোথ হয়, ওই সময় খাবার দিতে হবে। খাবার সপ্তাহে আপনি ম্যাক্সিমাম 2 গ্রামের বেশি দেবেন, চারা হলে 1 গ্রাম, আর হচ্ছে বড় গাছ, বড় বড় গাছ অনেক আছে, এদেরকে 2 গ্রাম ম্যাক্সিমাম প্রতি লিটার জলে গুলে এই সলিউবল ফার্টিলাইজার 0-52-34 বলুন, 12-61 0 বলুন, হ্যাঁ সপ্তাহে একদিন দেবেন, একদিন যে কোনো সার একবার দেবেন, মানে মিলিয়ে মিশিয়ে বিভিন্ন ধরনের এগুলো কিনে নেবেন, 4-5টা কিনে নিয়ে ওই 1 গ্রাম থেকে 2 গ্রামের মতো আপনি ইউজ করতে থাকুন।
সপ্তাহে কবার দেবো? একদিন অন্তর একদিন, সপ্তাহে যে কোনো প্রতি লিটার জলে
আর হচ্ছে 15 দিন অন্তর ম্যাক্স সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট, সেটা আমি বলেছি কি 1/4 গ্রাম প্রতি লিটার, মানে 4 লিটারে 1/4 গ্রাম প্রতি লিটার জলে গুলো স্প্রে করবেন। মানে হচ্ছে তাহলে কত হচ্ছে 5 লিটার জলে হচ্ছে মাত্র ওই না 4 লিটার জলে হচ্ছে মাত্র 1 গ্রাম, মানে হ্যাঁ, মানে 20 লিটার জলে আপনি ম্যাক্সিমাম হচ্ছে হিসাব করবেন, হ্যাঁ এরকম আর কি।
4 লিটার জল 1 গ্রাম। হ্যাঁ ঠিক আছে, মানে 4 লিটার জল 1 গ্রাম দিয়ে 15 দিন অন্তর, 15 দিন অন্তর স্প্রে করে দিতে হবে না ধুয়ে দিয়ে?
4 লিটার জলে 1 গ্রাম দিলে আপনার ঠিকঠাক আছে, 15 দিন স্প্রে করে দিতে হবে। আর ক্যালসিয়াম নাইট্রেট বাজারে একটা খাবার পাওয়া যায় ক্যালসিয়ামের জন্য, ক্যালসিয়াম নাইট্রেট বলি আমরা, নাইট্রোজেন আর ক্যালসিয়াম আছে।
হ্যাঁ হ্যাঁ
ক্যালসিয়াম নাইট্রেট দানা সার, দানা দেবেন বলের মতো, ইউরিয়া বলের মতো পাওয়া যায়, ওটা আপনি জলে গুলে নিয়ে ওই হাফ মানে ম্যাক্সিমাম ওই হাফ গ্রাম প্রতি লিটার জলে গুলে, হ্যাঁ এই একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা তাই করলে হয়ে যায়, হ্যাঁ
এটা কিন্তু মাসে বা 15 দিনে একবার, এর বেশি নয়।
ঠিক আছে,
আর হচ্ছে প্রতি মাসে অনুখাদ্য দেবেন, যে কোনো একটা অনুখাদ্য, যে কোনো কোম্পানি থেকে মিক্স অনুখাদ্য, যেখানে জিঙ্ক, বোরন, মলিবডেনাম, কপার অনেকগুলো মেশানো আছে, মাইক্রো অনুখাদ্য।
মানে মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার।
এই অনুখাদ্যটা আপনি ওই 1/4 থেকে হাফ গ্রামের বেশি নয়,
হ্যাঁ আচ্ছা, এই ক্ষেত্রে অনেকে বলে বা যা জানিয়েছি, হ্যাঁ, বা সেটা হচ্ছে যে সিউইড নাকি দিলে ভালো হয়।
মাসে কিন্তু একবার অনুখাদ্য। হ্যাঁ, আপনি হিউমিক অ্যাসিড বা সিউইড দেবেন, মানে কিন্তু মুশকিল হচ্ছে কি, এই হিউমিক অ্যাসিড আর সি উইড যাই বলুন না কেন, humic acid, fulvic acid, seaweed, এদের যখন আমরা তৈরি করি তখন আমাদের অনেকটা অ্যালকালাইন মিডিয়াম তৈরি করতে হয়, মানে সোডিয়াম পটাশিয়াম হাইড্রোক্সাইড দিয়ে ওকে গলাতে হয়, মানে বোঝাবে দানাগুলো গলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা দিলে গাছে অ্যালকালাইন থাকে, অ্যালকালাইন মিডিয়াম হয়ে যায়।
হ্যাঁ
তখন আপনাকে চিন্তা করতে হবে যে এই আবার যদি আপনি ওই হিউমিক অ্যাসিডের মধ্যে যদি জলে গুলে দেওয়ার পরে আপনি যদি লেবুর রস বা সাইট্রিক অ্যাসিড দিয়ে দেন, তাহলে আবার ছাক বেড়ে যাবে, গাছে ধরবে না।
হ্যাঁ
তাহলে মোটামুটি একটা আপনাকে পিএইচটাকে টেস্ট করে ওই 7-8-এর মধ্যে আছে, মানে এটা ডোজ হচ্ছে অনেকে ভুল করেন 5 গ্রাম দিয়ে দেন প্রতি লিটার, আপনি 1 থেকে 2 গ্রামের বেশি দেবেন না। এটা আপনি স্প্রে করতে পারেন, কিন্তু মাসে একবার, বেশি নয়।
ঠিক আছে,
এই আর এ দিলেই হয়ে যায় গাছে। আর মেন হচ্ছে আলো, হাওয়া, জল, একে ইস্টার্ন সাইডে খোলা রাখতে হবে, পূব দিকে খোলা রাখতে হবে।
এবারে
পূব দিকে 4 থেকে 5 ঘন্টা রোদ দরকার, আর এর বেশি রোদ দরকার নেই। আর ছায়া ঘরের মধ্যে গাছগুলো রাখতে হবে, ডাইরেক্ট সানলাইট বলে অসুবিধা হয়।
ঠিক আছে, এই ঠিক আছে, এই যেমন এসে করে এবারে এটা বলে দিলাম।
এইটুকুই ব্যাস।
আপনার নমস্কার বন্ধুরা, আপনাদের এই গাছের ভিডিও আপনার এই যারা অনেকে প্রশ্ন করেছে অর্কিড করবো, ডেন কোনটা আগে করবো, ডেনড্রোবিয়াম পরিচর্যা কি, তাহলে এই অর্কিড করুন। এটা অমর গাছ, কিন্তু খুব ভালো ফুল দেয়। অনেকে ফ্ল্যাট কালচার আছে, ফ্ল্যাটের বারান্দায় জানলায় এগুলো খুব ভালো করতে পারেন।
একদম একদম একদম।
এবং একটা ফুল ফুটলে কতদিন থাকে আপনি বলে দিন?
প্রায় 1 মাস থাকে, কোনোটা কোনোটা 2 মাসও থাকে, হ্যাঁ 3 মাসও থাকতে পারে।
এক মাসের উপর থাকে। আমার কাছে একটা ফুল 3 মাস আছে, কিন্তু 3 মাস এখনো আছে, এখনো কন্টিনিউ আছে।
হ্যাঁ, ডেনড্রোবিয়াম ফুল 1 মাস তো থাকবেই, 3 মাস পর্যন্ত থাকতে পারে।
ডেনড্রোবিয়াম 3 মাস মধ্যে থাকে। একটা ফুল ফুললে মনে হবে বাড়ি যাই গিয়ে সে ভাববে যে আপনি একটা প্লাস্টিক ফুল লাগিয়ে রেখেছে, কিন্তু অরিজিনাল জীবন্ত ফুল।
হ্যাঁ, আলো করে দেবে গাছ। হ্যাঁ।
এবার করুন, গাছ করবেন। নমস্কার বন্ধুরা, এই গাছ তৈরি বন্ধ করি আজকে এই অবধি থাকলো। ঠিক আছে।